আসসালামু আলাইকুম এভরিওয়ান, bismillah cook and food নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব পটলের দোলমা রেসিপি। মাছের পুর দিয়ে কিভাবে খুব সহজে এই পটলের দোলমাটি রান্না করা যায় সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে খুব সহজেই এটি আমি তৈরি করেছি চলুন দেখে নেওয়া যাক। চলুন রান্নাটা দেখে নেই। প্রথমে আমি এখানে বড় সাইজের কয়েকটা পটল নিয়েছি। দেখুন পটলগুলো কিন্তু অনেক বড়, ক্যামেরায় হয়তো একটু ছোট মনে হচ্ছে, তবে দেখুন একটি হাতের সাইজে কিন্তু একটি একটি পটল। আমি এখানে এক কেজি পরিমাণ পটল নিয়েছি। আমার এখানে নয়টি পটল হয়েছে। আপনারা চাইলে এর থেকে ছোট বা বড় যে কোনো সাইজের পটল নিতে পারেন, তবে অবশ্যই একটু বড় সাইজের পটল নেওয়ার চেষ্টা করবেন। দেখুন আমি পটলের খোসাটা এভাবে কিন্তু ছুরি দিয়ে একটু কুড়িয়ে নিয়েছি। এবার মুখটা কেটে এর ভেতর থেকে বীজগুলো বের করে নিচ্ছি। এই বীজগুলো আমি ব্লেন্ড করে নিব। দেখুন পুরোটা বীজ খুব ভালোভাবে বের করে আমি ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি। এভাবে করে বের করে নিতে হবে। সবগুলা পটল থেকে বীজ বের করে নেওয়া হয়ে গেছে। এবার বীজগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার এই পটলগুলো চুলার হাই হিটে আমি কিছুটা সময় ভেজে নিব। চুলার জালটা অবশ্যই হাইতে রাখতে হবে, তা না হলে কিন্তু পটলগুলো নরম হয়ে যাবে। আর যদি পটলগুলো নরম হয়ে যায় তাহলে কিন্তু ভেতরে পুরগুলো ঢোকানো যাবে না। এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। সামান্য একটু ভেজে নিয়ে আমি এই পটলগুলো তুলে নিচ্ছি। দেখুন পটলগুলো সামান্য একটু কালার এসেছে, তবে নরম হয়ে যায়নি। এবার এই পুরের জন্য আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। এবার এর ভেতরে দিয়ে দিলাম আগে থেকে ব্লেন্ড করে নিয়ে আসি পটলের বীজগুলা। কিছুক্ষণ নাড়াচাড়া করে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এইসব কিছু আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। এবার আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি ছোট সাইজের কয়েকটা চিংড়ি মাছ। আপনারা বড় সাইজের চিংড়ি মাছ নিয়েও কিন্তু দিতে পারেন, তবে অবশ্যই কেটেই দিতে হবে, তাই ছোট সাইজেরটা নেওয়াই কিন্তু ভালো। আমি এই চিংড়ি মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া কেটে এর ভেতরে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়া। এটি কিন্তু ভাজা গরম মশলা গুঁড়া। এবার আবারও খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। দেখুন এই পর্যায়ে কিন্তু আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি একটি ডিম। আপনারা কিন্তু ডিম ছাড়াও এটি করতে পারেন বা শুধুমাত্র ডিম দিয়েও তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পুরি ব্যবহার করতে পারেন। এবারে সব কিছু খুব ভালোভাবে আবার ভাজা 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 করে নিব। কিছুক্ষণ ভেজে নিয়ে এবার এগুলো আমি এক সাইডে উঠিয়ে রাখবো। দেখুন পুরটা কিন্তু রেডি। এবার এই পুরটা পটলের ভিতর ঢুকিয়ে নিতে হবে। খুব ভালোভাবে এই পুরটা পটলের ভিতর ঢুকিয়ে নিব। আপনারা যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। এতে করে আমি নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন।
পুর ভরে নেওয়া হয়ে গেলে এবার পটলের দোলমাটি রান্না করে নেব। কড়াইয়ে তেল দিয়ে এর ভেতরে পেঁয়াজ বাটা, জিরা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা আর গরম মশলা বাটা। আমি এখানে গরম মশলা বাটাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে আস্ত গরম মশলা ব্যবহার করতে পারেন। এবার তেলের সাথে সব মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার এর ভেতরে দিয়ে দেব ধনিয়া গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার আবার সব সব মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে। আমি এবার সামান্য একটু পানি দিয়ে আবারও মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। এবার আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি নারিকেলের দুধ। আপনারা কিন্তু পানি দিয়েও রান্নাটা করতে পারেন, তবে দুধ দিয়ে রান্না করলে কিন্তু খেতে একটু বেশি মজা হবে। এবার দুধটাই যখন ভালোভাবে ফুটে উঠবে তখন একটু নাড়াচাড়া করে এর ভেতরে আগে থেকে রেডি করে রাখা পটলগুলো দিয়ে দিতে হবে। আপনারা এখনও যদি আমার ভিডিওটা দেখে থাকেন আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আর আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। আর আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি অলরেডি এই কাজটি করে থাকেন তাহলে আপনাদের অসংখ্য ধন্যবাদ। পটলগুলো দিয়ে ঢাকনাটা দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। এবার এবার ভালোভাবে উল্টে দিচ্ছি। এখানে কিন্তু অবশ্যই আলতোভাবে নাড়াচাড়া করতে হবে, তা না হলে পটলের থেকে পুরগুলো কিন্তু বেরিয়ে যেতে পারে। একটু নাড়াচাড়া করে ভালোভাবে পটলগুলো উল্টে পাল্টে এবার আরও একটু সময় জাল করে নিব। এর ভেতরে কিন্তু আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। পটলের দোলমার ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন। ঝোলটা পছন্দ মতো হয়ে আসা পর্যন্ত আমরা রান্নাটা করে নিব। তবে এর মাঝে কয়েকবার একটু নাড়াচাড়া করে দিতে হবে, এতে করে মশলাটা সব দিকেই খুব ভালোভাবে রান্না হবে। কিছুক্ষণ জাল করে নিয়ে আমি এই পর্যায়ে এটি নামিয়ে নিব। ঠান্ডা হলে কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। দেখুন আমার রান্নাটা কিন্তু একদম রেডি। আপনারা কিন্তু অবশ্যই বাসায় তৈরি করবেন আর কেমন হয়েছে আমাকে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো রান্না নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।